ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা সেট।
দুইশো পঞ্চাশ টাকা একটু। হ্যাঁ,
ভাই ভরপুর কালেকশন আছে, একদম ভরপুর কালার আছে, একদম ভরপুর হোলসেল, মাত্র হোলসেল।
ভরপুর কালেকশন না?
কার্গো প্যান্ট ভাই, কার্গো প্যান্ট পকেট ওয়ালা মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি প্যান্ট বলে?
কার্গো Pant, cargo pant
তিনশো পঞ্চাশ। cargo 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 আচ্ছা, কার
ভাই মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা পকেট ছাড়া মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
তিনশো করে, এটা দুইশো পঞ্চাশ টাকা করে, বারো থেকে বিশ বাইশ বছর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালার আছে,
একটু একটু ধরে থাকেন, ধরে ধরে দেখেন, ঠিক আছে?
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
কালেকশন আছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, মালে ভরা, মানে আপনার হচ্ছে সারাদিন দেখাইলেও কালার কোয়ান্টিটি শেষ হবে না।
আরো মাল আছে ভাই।
তার কারণ কি ভাই, ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না, তারপরে আমরা ইউনিক ইউনিক কিছু কালার দেখানোর চেষ্টা করতেছি।
পঞ্চাশটা কালার পঞ্চাশটা কালার।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা ভাইয়া, তাহলে আজকে কি কালেকশন দেখাবেন? এই বাচ্চাদের হচ্ছে বাচ্চাদের গেঞ্জি সেট।
আজকে ভাই গেঞ্জি সেট নিয়ে ভাই। হ্যাঁ ভাই, বাচ্চাদের
আচ্ছা ভাই, তাহলে দেখান একটু, শুধুমাত্র আমার দর্শকের জন্য হোলসেল প্রাইসগুলো জানিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে
আচ্ছা ভাই, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই, গেঞ্জি সেট দিয়ে ভাই।
আচ্ছা দেখান ভাই,
ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা সেট, দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা একটু দেখান বাইর করে করে ভাই, ভাই একটু খুলে খুলে দেখান।
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
ভাই ভরপুর কালেকশন আছে, একদম ভরপুর কালার আছে, একদম ভরপুর হোলসেল, মাত্র হোলসেল যেটা যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ভরপুর কালেকশন না? আর দুইশো পঞ্চাশ টাকা না ভাই? এগুলা কত বছর থেকে কত বছর লাগবে?
ভাই আপনার বারো থেকে বারো তেরো থেকে একদম বিশ বাইশ বছর মেয়ে পর্যন্ত করতে পারবে।
বারো থেকে বিশ বাইশ বছর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালার আছে,
একটু একটু ধরে থাকেন, ধরে ধরে দেখেন, ঠিক আছে?
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
কালেকশন আছে না?
হ্যাঁ ভাই, প্রচুর মাল আছে ভাই আমাদের এখানে, প্রচুর মাল আছে ভাই, মালে বড় বড়
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। প্রচুর মাল আছে, মানে মালে ভরা, মানে আপনার হচ্ছে সারাদিন দেখাইলেও কালার কোয়ান্টিটি শেষ হবে না।
আরো মাল আছে ভাই।
তার কারণ কি ভাই, ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না, তারপরে আমরা ইউনিক ইউনিক কিছু কালার দেখানোর চেষ্টা করতেছি।
পঞ্চাশটা কালার পঞ্চাশটা। হ্যাঁ
আর ভাইদের এখানে শপে আপনার দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি আছে, আর গোডাউনে তো এখনো মাল আছে ভাই।
আছে সব সব। হ্যাঁ ভাই,
আচ্ছা দেখান ভাই, আর কিছু কালেকশন বাইর করেন, বাইর করে একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, বাইর করে দেখান।
সুতি সুতি গেঞ্জি কালেকশন ভাই, সুতির মধ্যে, সুতির মধ্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু ধরে থাকেন। আচ্ছা আচ্ছা,
সুতির মধ্যে ভাই, সুতির মধ্যে সুতি কালেকশন
সুতির ভিতরে হবে না? হ্যাঁ, সুতির ভিতরে হবে, বুঝতে পারছি। যেটা নেবে দুইশো পঞ্চাশ টাকা, মানে পায়জামা আর হচ্ছে গেঞ্জি, পায়জামা আর গেঞ্জি, বুঝতে পারছি।
দুইশো পঞ্চাশ টাকা করে পায়জামার গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
আরো কালেকশন আছে ভাই, প্যান্টের কালেকশন আছে,
প্যান্টের কালেকশন দেখান দু একটা কিছু প্যান্টের কালেকশন।
জুমা জুমা প্যান্ট ভাই,
আচ্ছা আচ্ছা দেখান।
কার্গো প্যান্ট ভাই, কার্গো প্যান্ট পকেট ওয়ালা মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্যান্ট বলে?
কার্গো pant, cargo pant,
তিনশো পঞ্চাশ। cargo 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 আচ্ছা, কার্গো প্যান্ট দুইশো পঞ্চাশ টাকা করে।
cargo pant তিনশো পঞ্চাশ টাকা ভাই, পকেট ওয়ালা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, আচ্ছা আচ্ছা,
আর পকেট ছাড়াটা ভাই, পকেট ছাড়াটা ভাই মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা পকেট ছাড়া ভাই।
তিনশো করে, তিন তিনশো করে মাত্র।
বিপুল পরিমাণে কালেকশন আছে, অনেক কালেকশন, পুরো থাক ভরা আমাদের কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই।
কালার পরে এলো ডিজাইন পরে অনেক, মানে
আচ্ছা আচ্ছা
ভাই জিন্স প্যান্ট আছে ভাই, আবার জিন্স প্যান্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্যান্ট বলে?
জিন্স প্যান্ট ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ টাকা করে বুঝছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে। কালার আছে অনেক, ভরপুর কালার আছে, আবার ডিজাইনও আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
ভরপুর কালার হবে না, ডিজাইনও আছে। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা, মনে করেন আমার চ্যানেলে মূলত উদ্যোক্তা ব্যবসার আইডিয়া পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি।
জি ভাই,
তখন মনে করেন কোনো বেকার যুবক ভাই যদি ব্যবসা শুরু করতে চায়, আপনাদের এখানে যে আইটেমগুলো আছে সর্বনিম্ন কত টাকা হইলে আপনাদের এখানে যে আইটেমগুলো আছে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
জি ভাই, ভাই পাঁচ সাত হাজার টাকার মধ্যে আসলে ভাই ভরপুর কালেকশন দিতে পারবো।
পাঁচ থেকে সাত হাজার টাকা নিয়ে যদি কেউ আসে, আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলা বিভিন্ন আইটেম নিয়ে আপনারা হচ্ছে একটু বোঝাই দিবেন যে সেইভাবে আইটেমগুলো মিলাই দিবেন যে পাঁচ থেকে সাত হাজার টাকা হইলে একটু কইরা খাইতে পারে,
আসে। জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, যাতে হ্যাঁ মনে করেন কইরা পাইতে পারে বা ব্যবসা তো করতে পারে, এই সিস্টেম কইরা দিব, পরামর্শ দিয়ে দেবো।
বুঝতে পারি, এবং একটু পরামর্শ দিয়ে দিবেন নাকি? পরামর্শ দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, পাঁচ সাত থেকে পাঁচ সাত হাজার টাকা থেকে মনে করেন অনেক টাকা ব্যবসা করতে পারবো, উঠাইতে পারবো, উপরে উঠতে পারবো।
সেক্ষেত্রে অবশ্যই আচ্ছা আচ্ছা যদি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসে সেক্ষেত্রে দশ বারো হাজার টাকা সেল করতে পারবে, বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ও বুঝতে পারছি। অবশ্যই ভিডিও স্ক্রিন আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আর ভাই যদি মনে করেন আপনাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিব ভিডিও স্ক্রিনে, আর যে প্রোডাক্টগুলো দেখাইছি যদি স্ক্রিনশট পাঠাই আপনার হচ্ছে কুরিয়ারে দিতে পারবেন, কুরিয়ারে দিতে পারেন, বুঝতে পারছি।
জি ভাই, হ্যাঁ ভাই, কুরিয়ার অবশ্যই ভাই, হোম ডেলিভারি, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, হোম ডেলিভারি।
আচ্ছা বুঝতে পারছি, ওয়ান পিস দিতেছি। আর ভাই যদি আপনার ফিজিক্যালি কেউ আসে তাও নিতে পারবো এবং কুরিয়ারেও নিতে পারবো, কুরিয়ারেও নিতে পারবো।
জি ভাই, হ্যাঁ ভাই, কুরিয়ার যেভাবে চাইবো যে সেইভাবে দেওয়া যাইবো, দেওয়া যাইবো।
আচ্ছা সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, যান যান। আর দর্শক এই লোকেশনটা একটু বলে দেন ভাই, এটা লোকেশন।
লোকেশনটা হইলো ভাই মার্কেট, গাউসিয়া মার্কেট, এই এক দুই মাঝখানে প্রথম মানে গলি, এক দুই মাঝখানে তেরো নম্বর গলিতে।
হ্যাঁ, প্রথম গলি, তেরো নম্বর গলি, তেরো নম্বর গলি, এক গাউসিয়া মার্কেট ওয়ান টু এর মাঝখানে তেরো নম্বর গলি, Rose Garden,
দোকানের নাম হইলো rose garden, rose garden tops gallery,
Rose Garden tops gallery.
gallery.
আচ্ছা সেক্ষেত্রে এই যে ভাই আপনার নামটা কি একটু বলে দেন দর্শক।
আমার নাম হইলো মোহাম্মদ সিয়াম মোল্লা।
সিয়াম মোল্লা। আচ্ছা সিয়াম ভাইকে পেয়ে যাবেন সবসময়, আপনারা সিয়াম ভাইকে পেয়ে যাবেন, সিয়াম ভাইয়ের সাথে অবশ্যই এসে এখানে আলাপ করতে পারবেন।
জি ভাই, আমি সবসময় দোকানে
তো ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
zero one seven eight four two one eight five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব জায়গায় যোগাযোগ করতে পারবো আমার সাথে।
আচ্ছা এই নাম্বারে ভাই ইমো আছে। আচ্ছা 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 বুঝতে পারছি। তো ধন্যবাদ দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।